হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের আজাইরা আপা। আজকেও তোমাদের জন্য একটা আজাইরা ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমার সকাল সকাল আমার আজাইরা রান্নাঘরে মেজবানি আয়োজন চলতেছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি মুরগির মাংস নিয়েছি, তারপরে খাসির মাংস আর ডিম আর হচ্ছে ভাত। তো ভাতগুলো রান্না করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এগুলোকে এখন মার গেলে নিব। তারপর আমি বসিয়ে দিব মুরগির মাংসটা। তো কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, সব রকম মশলা দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখন ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। যদিও নাড়তে একটু অসুবিধা হচ্ছে। তো আমার মুরগির মাংস রান্না শেষ, এখন বসিয়ে দেবো খাসির মাংস। এখানেও আমি সব রকম মশলা দিয়ে তারপরে তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিব। তারপরে পানি দিয়ে দিলাম। এরপর সিদ্ধ হওয়ার পরে চুলা থেকে এটাও নামিয়ে নিব। এটাও হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো আমার দুইটা আইটেম রান্না করা শেষ, ভাত সহ তিনটা আইটেম হয়েছে আর কি। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম কোয়েল পাখির ডিম সিদ্ধ করার জন্য। এখন আমি কোয়েল পাখির ডিমগুলোকে সিদ্ধ করব। তো সিদ্ধ করা শেষ, এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তারপর এখন ডিমগুলোকে ভেজে নিব। চারটা ডিম দিয়েছি। তো এখন ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। কি সুন্দর কালার হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন সার্ভ করার সময় তারপর সবকিছু একটা আমি মাটির বাটিতে সার্ভ করে নিচ্ছি, মুরগির মাংস, খাসির মাংস, ডিম আর হচ্ছে ভাত। তো আমার আজকের আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মিনি কিচেনে সবার দাওয়াত রইল, সবাই আমার মিনি কিচেনে চলে আসবেন।